Ramadan special আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মিষ্টি Bundia. খুবই সহজ পদ্ধতিতে ঘরেই তৈরি করে দিতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজার। সারা বছর না খেলেও কিন্তু আমরা এই রমজান মাসে মিষ্টি Bundia, জিলাপি এগুলো খেয়েই থাকি। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ পদ্ধতিতে কিছু টিপস সহ আজকের এই ঝরঝরে Bundia তৈরি করে দেখাবো, আর তার সাথেই খাওয়ার জন্য খুবই সহজ পদ্ধতিতে ফুলকো ফুলকো লুচি তৈরি করে দেখাবো। তো প্রথমে আমি বুন্দিয়ার জন্য বেসনটা রেডি করে নেব। তো আমি এখানে একটা বাটি মেপে এক বাটি বেসন নিয়েছি। তো বেসনের ব্যাটারটা তৈরি করার আগে বেসনটাকে একটু ভালো করে চেলে নিতে হবে, তাহলে ব্যাটারটা গুলতে খুবই সুবিধা হবে। আর এই বেসনের মধ্যে কোনো রকম দলাভাব থাকলে সেটাও খুব ভালোভাবে চেলে নেওয়া যাবে। তো দেখুন, বেসনটা আমি কিন্তু খুব ভালোভাবে চেলে নিয়েছি। এবারে বেসনটা গুলে নেওয়ার জন্য আমি যে বাটি মেপে বেসন নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি পানি নিয়েছি। তো পারফেক্ট Bundia তৈরি করার জন্য কিন্তু এই ব্যাটারটাই ঠিকঠাকভাবে তৈরি করে নিতে হবে, তাহলে বুন্দিয়াগুলো খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। তো এক বাটি পানির মধ্যে কিন্তু আমি অর্ধেকটা পানি দিয়েছি, তো আবারও কিন্তু আমি এখানে পানি দিয়ে দেব। তো দেখুন, পানির পরিমাণটা আমি এখানে এক বাটি নিয়েছি, কিন্তু পুরোটা লাগবে না। তো এই ব্যাটারটা যদি অতিরিক্ত ঘন হয়ে যায় তাহলেও কিন্তু বুন্দিয়াগুলো ভালো হবে না, আবার খুব বেশি পাতলা হয়ে গেলেও কিন্তু বুন্দিয়াগুলো ভালো তৈরি হবে না। তো এবার এই ব্যাটারটা রেডি করার পর এই ব্যাটারটাকে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন, এক বাটি পানির মধ্যে কিন্তু এখানে অল্প একটু পানি থেকেই গেছে, মানে চার ভাগের তিন ভাগ পানি লাগবে আর এক ভাগ পানি কিন্তু লাগবে না। তো খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এবার কি করে বুঝবো যে ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে? তো তার জন্য অল্প একটু পানির মধ্যে এরকম দু তিন ফোঁটা আমি ব্যাটার ফেলে দেখছি। তো দেখুন, এই ব্যাটারটা কিন্তু একটু পানির সঙ্গে মিশে যাচ্ছে। তো সেক্ষেত্রে আবারও কিন্তু এই বেসনের ব্যাটারটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর এই ব্যাটারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে। আর দেখুন, এই ব্যাটারটা যখন ওপর থেকে ফেলছি তখন এটা নিচের দিকে পড়ছে আর এই দাগটা কিন্তু বোঝাই যাচ্ছে। তো আবারও আমি এটাকে পানির মধ্যে ফেলে দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখুন, পানির মধ্যে এই ব্যাটারটা অল্প করে ফেলেছি আর এই ব্যাটারটা কিন্তু পানির সঙ্গে মিশে যাচ্ছে না। তো এবার কিন্তু আমাদের বেসনের ব্যাটার একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়ে বুন্দিয়ার জন্য শিরা তৈরি করে নেব। তো এখানে আমি এক বাটি বেসন নিয়েছিলাম, সেই বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছি আর দেড় বাটি পানি দিয়ে দিচ্ছি। শিরাটা কিন্তু এখানে খুব বেশি ঘন করে তৈরি করতে হবে না, এই চিনিটা গলে যাওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার হালকা একটু ফ্লেভারের জন্য দুটো এলাচ মুখটা একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি। তারপর এটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে তখন হালকা কালারের জন্য আমি একটু কেশর দিয়ে দিয়েছি, এতে শিরার কালারটা কিন্তু খুব সুন্দর আসে।
এবার দেখুন শিরাটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। তো এটাকে জাল করে ঘন করতে হবে না, এইভাবে এটাকে নামিয়ে নিতে হবে। তো এবার এই শিরাটাকে আমি নামিয়ে রেখে আপনাদের বুন্দিয়াগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বুন্দিয়াগুলো তৈরি করার আগে আমি এখানে এক চামচ মতো হালকা গরম তেল দিয়েছি, তার সাথে এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এই ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখান থেকে অর্ধেকটা ব্যাটার আলাদা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো এখানে আমি অল্প করে একটু রেড food কালার দিয়ে দেবো, সেই জন্য আলাদা করে নিয়েছি। একটু কালার মিশিয়ে বুন্দিয়াগুলো তৈরি করে নিলে কিন্তু পুরো দোকানের মতোই লাগবে, সেই জন্য দিয়েছি। তবে এটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার এই রেড food কালারটা দিয়ে এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের বুন্দিয়াগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি আগে থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তো এখানে তেলটা কিন্তু অতিরিক্ত গরম হলেও হবে না, আবার তেলটা হালকা ঠান্ডা হলেও হবে না। তো দেখুন আমি এখানে এক ফোঁটা মতো ব্যাটার দিয়ে দেখিয়ে দিয়েছি। তো ব্যাটারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ওপরে উঠে আসছে। তো ঠিক এইরকমই আছে আমাদের বুন্দিয়াগুলো তৈরি করে নিতে হবে। তো বুন্দিয়াগুলো এরকম একটা ছাকনা থাকলেও আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এই ছাকনা দিয়ে তৈরি করে নিলে বুন্দিয়াগুলো একটু মোটা মোটা সাইজের হবে। তো এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটারের ছোট দিকটা দিয়ে আমি বুন্দিয়াগুলো তৈরি করে নেব, তাহলে বুন্দিয়াগুলো একটু ছোট সাইজের তৈরি হবে। তো এক চামচ ব্যাটার নিয়ে গ্রেটারের যে দিকটা ছোট সাইজের ফুটো সেই দিকে দিয়ে দিয়েছি। তো গ্রেটারটা ঠিক এইভাবেই ধরে রাখবেন, তাহলে বুন্দিয়াগুলো গোল গোল তৈরি হবে। আর বন্ধুরা, তেলটা একটু ভালোভাবে গরম করে নিয়ে যখন বুন্দিয়াগুলো দিবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, তা না হলে যেগুলো প্রথমে যাচ্ছে সেগুলো কিন্তু পুড়ে যেতে পারে, পরের বুন্দিয়াগুলো কিন্তু কাঁচাই থেকে যাবে। তো দেখুন একটা একটা হয়ে কি সুন্দর বুন্দিয়াগুলো নিচে পড়ছে আর সবগুলোই গোল তৈরি হচ্ছে। আর যদি তেলটা ভালোভাবে না গরম করে বুন্দিয়াগুলো তেলের মধ্যে দেন তাহলে কিন্তু বুন্দিয়াগুলো নিচে থেকে বসে গিয়ে একটু চ্যাপটা হয়ে যাবে, বুন্দিয়াগুলো কিন্তু গোল তৈরি হবে না। তো এবার যতটা পরিমাণ তেলে দেওয়া যাচ্ছে ততটা পরিমাণ দেওয়ার পর বুন্দিয়াগুলোকে দুই মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তারপরে এগুলো যখন হালকা একটু মুচমুচে হবে তখন তেলটা ঝরিয়ে নিয়ে আমি ছাঁকনার মধ্যে তুলে নিচ্ছি। তো বুন্দিয়াগুলো তুলে নেওয়ার পর এগুলোকে সাথে সাথে শিরার মধ্যে দিয়ে দিতে হবে। বুন্দিয়াগুলো গরম থাকা অবস্থাতেই কিন্তু আমি শিরার মধ্যে দিয়ে দেব। তো আমি এখানে বারবার ভেজে নিয়ে শিরার মধ্যে দিয়ে দিয়েছি। চাইলে আপনারা একবারে সবগুলো Bundia ভেজে নিয়ে শিরাটাকে হালকা গরম করে নিয়ে একসঙ্গে বুন্দিয়াগুলো ভিজাতে পারেন।
তো এখানে আবারও বুন্দিয়া তৈরি করার সময় কিন্তু গ্রেটারটাকে আবার একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো গ্রেটারটাকে না ধুলেও হবে, হাত দিয়ে একটু পরিষ্কার করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর বন্ধুরা, আপনারা যদি ব্যাটারটা একটু পাতলা করে তৈরি করে নেন তাহলে কিন্তু এই বুন্দিয়াগুলো গোল তৈরি হবে না, একটু লম্বা লম্বা সাইজের তৈরি হয়ে যাবে। আর যদি একটু ঘন করে তৈরি করে নেন তাহলে কিন্তু গ্রেটার থেকে তেলের মধ্যে পড়তে অসুবিধা হবে। তো বন্ধুরা, আজকের এই বুন্দিয়া রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, এবার আমি আপনাদের যে ব্যাটারে কালার মিশিয়েছিলাম সেটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবগুলো বুন্দিয়াই কিন্তু একইভাবে তৈরি করে নিতে হবে। তো আমি সবগুলো তৈরি করে নিয়ে একে একে বারবার দিয়ে এগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর এই বুন্দিয়াটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তাহলে বুন্দিয়ার মধ্যে যে রসটা আছে সেটা কিন্তু পুরোটাই টেনে নিবে, আর তারপরে বুন্দিয়াটা অনেকটাই নরম হয়ে যাবে। আর বন্ধুরা, বুন্দিয়া কিন্তু লুচির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য আমি এখানে নর্মালভাবে কয়েকটা লুচি বানিয়ে নিচ্ছি। তো তার জন্য ময়দার মধ্যে সামান্য সয়াবিন তেল আর লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখানে আমি চিনি দিলাম না, কারণ আমি এটা মিষ্টি জিনিস দিয়ে খাবো। তো যদি আপনারা অল্প করে চিনি দিতে চান তাহলে দিয়ে দেবেন। তারপর এটাকে খুব ভালো করে অল্প অল্প করে পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। তো ডোটা আমি হালকা একটু নরম করে তৈরি করে নেব। একটু ভালোভাবে মথে নিয়ে তৈরি করে নিলে কিন্তু এই ডোটা খুব বেশি রেস্টে রাখার দরকার নেই। আমি পাঁচ মিনিট মতো ডোটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর এটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, কারণ আমি লুচিগুলো একটু ছোট সাইজেরই তৈরি করে নেব। তো এবার লেচিগুলো থেকে ছোট ছোট করে বল তৈরি করে নিয়ে আমি তেল দিয়ে বেলে নেব। তো বন্ধুরা, আপনাদেরও কার কার লুচির সঙ্গে বুন্দিয়া খেতে ভালো লাগে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। তো দেখুন, আমি ছোট করে একটা লুচি তৈরি করে নিয়েছি। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর দেখুন সাথে সাথে কি সুন্দর ফুলে উঠেছে। তো এইভাবে আমি সবগুলো লুচি তৈরি করে নিয়েছি। এবার দুই ঘন্টা পর আমি আপনাদের বুন্দিয়াটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, বুন্দিয়াগুলো কিন্তু অনেকটাই রস টেনে নিয়েছে। আর দেখুন কি সুন্দর ঝরঝরেও তৈরি হয়েছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার একটা বুন্দিয়া আমি হাত দিয়ে টিপে আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ভেতরে কি সুন্দর রস ঢুকেছে। এবার আমি এই বুন্দিয়াগুলো লুচির সঙ্গে পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।